আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ছো, তোমাদের ফাইনাল পরীক্ষা ডিসেম্বর মাসে, তাই তোমাদের প্রিপারেশন যথাযথভাবে নিতে হবে, কারণ আমাদের হাতে আর সময় আছে মাত্র 2 মাস। এই 2 মাসের মধ্যে সকল সিলেবাস শেষ করতে হবে। যাই হোক, teachingroom-এর পক্ষ থেকে আমি তোমাদের প্রত্যেকটা টপিকের সিলেবাস শেষ করে দেব। বিশেষ করে বাংলা থেকে শুরু করে ইসলাম শিক্ষা পর্যন্ত যতগুলো সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্ট নিয়েই আমি আলোচনা করব এবং তোমাদের কোশ্চেন প্যাটার্নগুলো কেমন হবে, কোশ্চেন কিভাবে আসবে, কোন টপিকটা কিভাবে পড়বে, সব কিছু আমি বোঝানোর চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি কোনো কোশ্চেন বা কমেন্টস থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর পাশাপাশি যদি কারো আরও এমার্জেন্সি কোনো কন্ট্যাক্ট করার দরকার হয়, সেক্ষেত্রে এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিয়েছি, এখানে যোগাযোগ করতে পারবে। যাই হোক, আমরা আমাদের আজকের আলোচনা শুরু করছি। প্রথমত আমাদের এই আলোচনাটি অ্যান্সার করতে হলে বা এই টপিকটির অ্যান্সার করতে হলে তোমাদের বইয়ের এক্সপিরিয়েন্স 6 কমপ্লিট করতে হবে। যাই হোক, আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে কোশ্চেন নং 4, অর্থাৎ 4 নম্বর কোশ্চেনে তোমাদের যেই টপিকটি আসবে বা যেই টপিকটি নিয়ে 4 নম্বর কোশ্চেনটি হবে, এটা একবারে টোটালি তোমাদের কাছে নতুন একটা টপিক। এই ধরনের টপিক আগে কখনোই ছিল না। যাই হোক, বাই the way, তো এটা তোমাদের জন্য একটা নিউ learning. তো কি বলেছে আমরা একটু দেখে নেই। 4 নম্বরে বলেছে রিড the following passage, মানে নিচের প্যাসেজটি পড়ো and identify 5 cohesive devices used in the text. এবং এইখানে অর্থাৎ যে কোহেসিভ ডিভাইসগুলো ইউজ করা হয়েছে তেমন 5টা কোহেসিভ ডিভাইস আইডেন্টিফাই করো and analyse the purpose of using them in the sentence. এবং তাদেরকে তুমি কেন বাক্যে ইউজ করবে সেই উদ্দেশ্যগুলো বা পারপাসগুলো অ্যানালাইজ করো। Use the table below to complete the activity. অর্থাৎ এখানে যা কি বোঝানো হয়েছে আমি বলছি। অর্থাৎ তোমাদেরকে এরকম একটা প্যাসেজ আকারে, এরকম একটা বড় প্যাসেজ আকারে একটা অংশ তোমাদেরকে দিবে এবং সেখান থেকে বলবে যে তুমি কোহেসিভ ডিভাইস বের করো। এবার কোশ্চেন হতে পারে, স্যার কোহেসিভ ডিভাইস কি? কোহেসিভ ডিভাইস হচ্ছে যেই শব্দগুলো একটা সেন্টেন্সের সাথে আরেকটা সেন্টেন্সকে কানেক্ট করে, যুক্ত করে। অর্থাৎ এটার আরো অন্যান্য নাম আছে, যেমন লিঙ্কার্স বা লিঙ্কিং ওয়ার্ডস, অথবা তুমি এদেরকে কানেক্টরসও বলতে পারো। তবে লিঙ্কিং ওয়ার্ডস বলাটা শ্রেয়। অর্থাৎ এই কোহেসিভ ডিভাইসটা সেন্টেন্সের শুরুতে বসে, একটা সেন্টেন্সের সাথে আরেকটা সেন্টেন্সকে কি করে, কানেক্ট করে। তো এই যে এটাই হচ্ছে আমাদের সেই কোহেসিভ Device. So শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা একটু দেখে নিই এখানে কি বলা আছে। দেখো, একটা প্যাসেজ দেওয়া আছে। Amina was sitting in her bed when her mother entered her room. As Amina was lost in her thoughts, she didn't notice. Therefore, এই যে এই টোটাল কথাটার পার্সপেক্টিভে আমরা কিন্তু বসিয়েছি, therefore it startled Amina when her mother spoke. "What are you doing?" her mother asked her. "I was reading when I came across the term seven wonders of the ancient world. So I was thinking about that." Amina answered, "It is a list of seven notable structures of the ancient period." Mother said, "Okay, then why are they called wonders?" এই যে দেন, এটা একটা cohesive device, therefore cohesive device. But আরেকটা মজার কথা দেখো, কোহেসিভ ডিভাইসগুলোর পরে কিন্তু কমা আছে। এটা একটা আলাদা তোমার অল্প সময়ের জন্য বুঝতে অথবা ফাইন্ড আউট করতে তোমার সহায়তা করবে যে কমা থাকলে তোমরা বুঝতে পারবা ওই শব্দগুলো হচ্ছে cohesive device. Then why are they called wonders? Asked Amina. "You tell me why." Mother said. "I don't know, Ma. "Can you name one or two of them?" Mother asked. "Great Pyramid of Giza, Lighthouse of Alexandria," answered Amina. "Both are correct. Let us take the case of the Great Pyramid of Giza. What do you know about it?" Mother said. "Firstly, it is in Egypt. Secondly, it is huge." Amina replied, "It stood 481 feet when constructed, thus being the tallest man-made structure of that time." এবার আমরা দেখব এটার উপরে ভিত্তি করে আমাদেরকে কি বলা আছে। আমাদেরকে বলা আছে যে কোহেসিভ ডিভাইসগুলো এবং এটাকে কেন ইউজ করবো সেটার পারপাসগুলো। কোহেসিভ ডিভাইসগুলো আমরা লিখলাম, ওই যে উপরের যে ডিভাইসগুলো আছে, therefore, then, firstly, secondly and thus, এই কোহেসিভ ডিভাইসগুলো আমরা অ্যাপ্লাই করলাম এখানে, পাশাপাশি এদের পারপাসগুলো ইউজ করলাম, যেমন দেয়ারফোর কজ এন্ড ইফেক্ট বোঝায়, দেন সিকোয়েন্সিং বোঝায়, ফার্স্টলি সিকোয়েন্সিং বোঝায়, secondly sequencing, thus cause and effect বোঝায়। অবশেষে আমরা আরো কিছু কোহেসিভ ডিভাইসের এখানে এক্সাম্পল দিলাম। এইগুলো তোমরা পড়ে গেলেই হবে। এগুলো পড়লেই দেখবা যে সবগুলো কোহেসিভ ডিভাইস তুমি ফাইন্ড আউট করতে পারবা। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।